ডিজিটাল যুগের কবি মিজানুর রহমান সাগর। আমি হলাম ডিজিটাল যুগের একজন মহাকবি। কি লিখেছি কি লিখিনি ভুলে গিয়েছি সবই। এই জামানায় কে আর বলো কবিতাটি পড়ে, সুন্দর একটি ছবি হলে রিয়্যাকশন যায় বেড়ে। পরিচিতি তাকে যদি কি আর বলো চাই, যাহা লিখি কিংবা বলি ভাইরাল হয়ে যায়। আজকাল আমি বড় ব্যস্ত, সময় নেই একদম, তাই বলে কি থেমে যাবে কবিতার কলম? চ্যাট জিপিটিকে বলি কবিতা লিখে দিতে, সেই কবিতা শেয়ার করি দারুণ ছবির সাথে। শ্রোতাদের কাছ থেকে ভালোই সাড়া পাই, এভাবেই আমি মহাকবি বনে যাই। ছবি দেখেই কমেন্টস করে সেই হয়েছে ভাই। লেখার দিকে বেশিরভাগ লোক ভুলেও না তাকায়। ট্রেন্ডিং কিওয়ার্ড যুক্ত করি প্রতিটি লেখার সাথে, তাই তো লেখা পৌঁছে যায় লাখো মানুষের হাতে। কষ্ট করে লিখে যারা হৃদয়ের সব ব্যথা, যাদের কলমে ফুটে উঠে নির্মম বাস্তবতা, এই যুগেতে পায় না তারা প্রাপ্য সম্মান, অকাতরে তবুও তারা লিখে যায় অবিরাম। ছবি আর হ্যাশট্যাগ দিয়ে কবিতা যদি হয়, তাহলে যে বৃথা মোদের কবি পরিচয়। এভাবেতে যদি সময় চলতে থাকে ভাই, একদিন হারাবে কবিতা আমাদের অবহেলায়।
ধন্যবাদ ফ্রেন্ডস, কবিতাটি উপভোগ করার জন্য। কবিতাটির সম্বন্ধে আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আমার পথচলাকে আরও এক ধাপ এগিয়ে নিতে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে দেখলে কষ্ট করে আমার আইডিটিকে ফলো করে দিন। সকলে ভালো এবং সুস্থ থাকুন। কথা হবে পরবর্তী সময়।